ছোট ছোট মিষ্টি কুমড়া গাছ। তো এই গাছগুলোতে দেখা যায় বিভিন্ন ক্ষতিকারক পোকার আক্রমণ। দেখেন অনেক পাতা খেয়ে ফেলছে, পাতা ছিদ্র করে ফেলছে, অনেক সমস্যা। তো এই ছোট গাছগুলোতে পোকার আক্রমণটা একটু বেশি করে বরাবরই। তো আমি আরও কিছু আপনাদের গাছ দেখাই। দেখেন অনেক সুন্দর সুন্দর গাছ, চারা গাছ। 1 2 3 4 5 পাতা পর্যন্ত হয়েছে। এটা 4 পাতা, এটা 5 পাতা। তো দেখেন এই পাতাটা খেয়ে ফেলছে, আবার এই নতুন পাতাটাতে পোকার আক্রমণ করছে। এই জোনাক পোকার মতো এক ধরনের পোকা, অনেকে বলে জোনাকি পোকা, এই পোকা এই আক্রমণটা করে বেশি। এর দ্রুত এই পোকার পাতা, পোকা এই গাছের পাতাগুলো খেয়ে ফেলে। দেখেন আর একটু সামনে যায় দর্শক, এই নতুন কচি পাতা খেয়ে গাছের বৃদ্ধি ব্যাহত করে, গাছটা স্বাভাবিক বৃদ্ধি করতে পারে না বা হতে পারে না। তো অনেকে সাজেস্ট করতে পারেন যে এই মুহূর্তে আপনারা ইয়ে করতে পারেন, বিভিন্ন কীটনাশক স্প্রে করতে পারেন। তো আমি বলি যে কীটনাশক স্প্রে করার কোনো দরকার নাই। শুধু সকালবেলা যখন গাছে শিশির থাকবে, দেখেন একটু খেয়াল করে দেখেন গাছের পাতায় কিন্তু পানি আছে। দেখেন ভালো করে খেয়াল করে পানি আছে কিন্তু। এখন সকাল ৫:৪৫, ৬:৪৫ বাজে, ৬:৪৫ বাজে। তো এখন পাতায় শিশির আছে। তো এ মতো অবস্থায় আপনার যে করণীয় সেটা হচ্ছে গিয়ে আপনি ছাই, বাসাবাড়ি রান্নার কাজে রান্না শেষে যে অবশিষ্ট ছাই থাকে সেই ছাইটা গুঁড়া করে আপনি এই গাছের উপরে হালকা পরিমাণ দিতে পারেন। তাহলে পাতার পরে দিলে পাতা এক ধরনের পুরো একটা স্তর তৈরি করবে, এই পোকায় আর খাবে না। ঠিক এইভাবে দিতে পারেন। দেখছেন এটা গেছে, কিন্তু এটাতে আর আক্রমণ করবে না। এটাও দেখেন কীভাবে দিই, জাস্ট অল্প পরিমাণে, একটু বেশি পড়ে গেল। আমি আরও একটা দেখাই।
ছাই দেওয়ার আগের অবস্থা আর ছাই দেওয়ার পরের অবস্থা দেখেন, জাস্ট এতটুকুই। আপনি যদি এইটুকু কাজ করতে পারেন তাহলে আপনার কোনো ঔষধ লাগবে না, ঔষধ লাগবে না। আর ঔষধ দিলে আপনার হবে কি, ঔষধের কার্যকারিতা ফুরিয়ে গেলে পোকার আক্রমণটা আবারও করবে। তো এই ছাইটা দিলে ছাইটা আপনার যতক্ষণ ভারী বৃষ্টি না হয় ততক্ষণ ছাইটা কিন্তু এর সাথে লেগেই থাকবে ছাইটা। তাই আমার মনে হয় যে এই কাজে ওষুধের থেকে, কীটনাশকের থেকে ছাই সবথেকে কার্যকর ভূমিকা পালন করবে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ, এই জাতীয় লতা জাতীয় গাছে কিন্তু যে পোকাটা আক্রমণ করে, জোনাকি পোকা, এই পোকার আক্রমণ থেকে আপনারা এই ছাইটা নির্দ্বিধায় দিতে পারেন। এটা পরিবেশ বান্ধব, এটাতে তেমন কোনো বলতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং রেজাল্টটা খুব ভালো পাওয়া যায়। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। দেখা হবে আবারও, কথা হবে আবারও। ভালো থাকবেন সবাই।